Good morning, welcome back to my channel. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে হলো 14ই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে, সব থেকে ভালো দিন। আপনাদের জন্যে প্রচুর প্রচুর শুভকামনা। সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন, আর সবাই আজকের দিনটা খুবই আনন্দভাবে কাটান আর দারুণভাবে এনজয় করুন আজকের দিনটা। আর আজকে হলো কী বার বলুন তো? আমি তো নিজে ভুলে গেছি, আপনাদের কি বলবো। আমি ভুলিনি, আপনাদের সঙ্গে মজা করলাম, ছোট্ট একটা মজা। আজকে হলো সানডে হ্যাপি বালা। আর এখন বাজে 11টা। ব্রেকফাস্ট আমার রেডি হয়ে গেছে। আর আগে আগে কি করছি দেখুন, চলুন ব্রেকফাস্টটা সবাইকে দেবো। ব্রেকফাস্টটা রান্নাঘরে চলে এসেছি। ব্রেকফাস্ট আমার হয়ে গেছে। ব্রেকফাস্টের মেনু আজকে মিষ্টি কুমড়ো আলুর তরকারি, আর আছে রুটি, গরম গরম রুটি। আর অন্য কিচ্ছু করিনি, কারণ আজকে মানে লাঞ্চ করার পর এক জায়গায় যাওয়ার কথা আছে। কোথায় যাওয়ার যায় মানে কোথায় যাওয়ার কথা আছে সেটা দেখতে থাকুন, জানতে পারবেন। সো চলুন ব্রেকফাস্ট করে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার বক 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 করছি।
कैरेक्टर्स अलग अलग हैं। Then ये एक और है 59 रुपीज़ का, इसका साइज बड़ा है इसका।
ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, অতি সাধারণ ব্রেকফাস্ট, তাও হেলদি, এটা খাওয়াই ভালো।
छोटे छोटे ये वाले भी हैं, हैं अलग अलग कार्टून्स बने हुए हैं, बुद्धू बना हुआ है, मिकी माउस है, इस तरह के बहुत सारे
সবসময় তো তেলে ভাজা খাওয়া ভালো না। আর এখন তিতলি অতটা বায়না করে না, যখন যেরকম তখন সেরকম দিলেই তিতলি খেয়ে নেয়।
99 रुपीज़ प्राइस के। उसके बाद ये वेजिटेबल्स वाले पिगी बैंक्स होते हैं, ये अगर आप अपने बच्चों को देते हैं तो उससे आप उनको एक चीज़ तो ज़रूर सिखा सकते हैं हमारी कि अपनी से छोटे टाइम से ही सेविंग करना।
তিতলি এখানে বসে বসে টিভির লাইন অনেক দিন ধরে বন্ধ ছিল, টিভির লাইনটা দেওয়া হয়েছে, দেখছে যে
जो बच्चे चाइल्डहुड में होते हैं उस टाइम पे जो हम उनको सिखाते हैं ना, वो चीज़ें बहुत अच्छी हैबिट बन जाती है आगे जाके उनकी।
কি দেখছিস তিতলি টিভিতে? হ্যাঁ, কি দেখছিস?
ये जस्ट एक टिप था। <laughs> उसके बाद है ये अगेन कार्डबोर्ड्स लगे हुए थे यहाँ पर, अलग अलग कार्टून करेक्टर्स में 59।
ওই কোথায় কি পাওয়া যায় সব দেখছে।
Then ये वाले हैं बहुत सारे, इस तरह की बहुत सारी हैं। ये अप्सरा वाली किट, मैंने आपको ऐसी बहुत सारी किट्स पहले भी दिखाई हैं। Then उसके बाद लास्ट ये है।
ব্রেকফাস্ট করা হয়ে গেছে, লাঞ্চের জন্য ভাত বসিয়ে দিচ্ছি। আর ফ্রিজ থেকে মাছটা বের করে রাখলাম, কারণ বরফ মাছ তো, মাছ এখন বরফটা গলবে, তারপর তো রান্নাটা করব। তার জন্যে সেই সময়টুকু একটু বসে নিলাম, আপনাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। আর মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল করব, আর কিছু করবো। আচ্ছা, সানডে বলে চিকেন হবে তা কোনো না, আচ্ছা চিকেনের কোনো প্রিপারেশান হচ্ছে না।
যাই হোক, সকাল 8টা থেকে আমার মর্নিং শুরু হয়ে যায়, কিন্তু সেই মর্নিংয়ে আমি আপনাদের গুড মর্নিং বলতে পারি না, কারণ সেই সময় আমার প্রচণ্ড ঝামেলা থেকে যায়, রান্না বান্না, কাজকর্ম, ব্রেকফাস্টের জন্যে। এক এক দিন হয়ে যায়, এক এক দিন আবার খুব ঝামেলা থেকে যায়। মানে সকালবেলায় মনে হয় যে কোন কাজের মধ্যে ঢুকে গেলাম, সে বেরাতেই পাচ্ছি না। আবার 11টার 11:30টার পর থেকে তখন একটু ফ্রি হয়ে যায়, কারণ ব্রেকফাস্টটা হয়ে যায়, তারপর আস্তে আস্তে তখন রান্না বান্না শুরু হয়। সেই সময় থেকে একটু ভালো মানে হ্যাপিনেস চলে আসে আমার মধ্যে, তখন আপনাদের সঙ্গে বকবকটা শুরু করি। সো চলুন এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে মাছটা রান্না করি। আর চিকেন হচ্ছে না, আজকে মাছলি হচ্ছে। মাছলি <laughs> মানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এবার মাছের জন্যে আলু কাটা হয়ে গেছে, মশলা কাটা হয়ে গেছে, ওগুলো আপনাদের পরে দেখাচ্ছি। আর মাছের মাথা দিয়ে মুগ ডালটা করবো, ব্যাস, আর কিচ্ছু না। এর বেশি কিছু রান্না করব না, কারণ এক গাদা রান্না করে সময় নষ্ট করে লাভ নাই। যতটুকু খাবো ততটুকুই রান্না করা উচিত। এক গাদা রান্না করে রান্না নষ্টও হয়।
ডাল বসিয়ে দিয়েছি, ডালটা ফোড়ন দিয়ে দিলাম, মাছগুলো মশলা দিয়ে কষিয়ে। মাছের মাথা দিয়ে ডাল আমার রেডি। এদিকে মাছের ঝোল হয়ে এসছে, মাছগুলো দিয়ে দেব, একটু পরেই নামিয়ে নেব। কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, একটু মিষ্টি মাখিয়ে রেখেছিলাম যাতে মিষ্টি কুমড়োর ভেতরে মানে জিনিসটা ভালো মতো মজে। দিয়ে ভাজা আর মাছের মাথা দিয়ে ডাল আর মাছের ঝোল। মাছের ঝোল খুব ঝোল করিনি, যাই হোক এই দিয়ে হয়ে যাবে এবেলা, কারণ ও বেলার কথা ও বেলায় চিন্তা করব। লাঞ্চ রেডি হয়ে গেছে, রান্নাঘরের কাজকর্ম আমার সব শেষ, পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। ঘরটা একটুখানি ঝাঁট দেবো, কারণ রান্না করার আগে যদি ঘর পরিষ্কার করতে যাই তাহলে আর রান্না করতে দেরি হয়ে যায়, তার জন্যে ঘরটা একটুখানি পরিষ্কার করে নিয়ে স্নান করব। আর একটা জিনিস দেখায়, এই যে ফুল, সজনের ফুল। এই সময় সজনের ফুল খাওয়া খুব ভালো, আর সজনের ফুল খেতে খুব ভালো লাগে। তারপর গাছ থেকে পেড়ে নিয়ে আসলো আজকে, কিন্তু বেলা হয়ে গেছে বলে আমি আর রান্না করলাম না, কারণ এটা বাছতে হবে, পোকা টোকা থাকতে পারে। কালকে সকালবেলাতেই বেছে টেছে কালকে করব। এটা বেগুন দিয়ে বড়ি টড়ি দিয়ে খেতেও খুব ভালো লাগে, বা শুধু বেগুন দিয়ে খেতেও ভালো লাগে। আর এটা খাওয়া তো খুবই ভালো।
সুমিজের ফেস ওয়াশ করছি, এটা হলো গ্রিন টি ফেস ওয়াশ, খুব ভালো ফেস ওয়াশটা, ব্যবহার করে দেখবেন খুব ভালো। কোম্পানির টোনার আপনারা ব্যবহার করতে পারেন, টোনার ব্যবহার করা খুবই ভালো স্কিনের পক্ষে, সেহেতু স্কিন টান টান থাকে, সুন্দর থাকে, ভালো থাকে, এর জন্য যে কোনো কোম্পানির টোনার ব্যবহার করতে পারেন। আমি এটা জবিজের স্কিন টোনার, রোজ টোনারটা অ্যাপ্লাই করলাম। স্নান টান করে পরে আপনাদের সঙ্গে আবার বকবক করছি। নিভিয়া সফট ব্যবহার করছি, নিভিয়ার বডি লোশন। এই বডি লোশনটা খুব ভালো, যা মাথা কেটে যাচ্ছে তো, বডি লোশনটা খুবই ভালো। স্নান করার পর আর সানস্ক্রিন অ্যাপ্লাই করবো না, কারণ আমার তো এখন রান্নাবান্নার কাজ নেই, এখন আমি ঘরেই থাকবো। একটু বেবি লিপস দিলাম। লাঞ্চ এখনও হয়নি, মানে রান্না করা হয়ে গেছে, খাওয়া হয়নি এখন আমাদের। তাপু আসেনি, তাপু আসলে লাঞ্চ করব। তিতলি এখানে ছবি আঁকতে বসে গেছে, দেখুন ভালোই এঁকেছে, পেন্সিল সেট করেছে এখানে, খুব সুন্দর করেছে আঁকাটা।
করে আসতে আমার একটু দেরি হয়েছে, ওর জন্যে ও নিজের হাতের কাজ নিয়ে বসে গেছে। আজকে পুজোর কাজ ওই করেছে। এখন দুজন মিলে, তাপু আসতে দেরি আছে বলে আমরা দুজনে মিলে এখন খেতে বসে যাব। ও যখন আসবে খাবে। সো চলুন, আমার বক বক আবার পরে আপনাদের সঙ্গে হচ্ছে, এখন একটু পেট ভোজন হয়ে যাক। গুড ইভিনিং, এখন বাজে 6:45। আর আজকে সানডে, সানডে দিনে বাইরে বেরাই, একটু হাঁটতেও যাই, টুকিটাকি কেনাকাটা থাকলে যাই। আর আজকে যাচ্ছি, আমার দুটো কাজ আছে, সামনে সরস্বতী পুজো আর আমার বাড়ি যাওয়ার প্রোগ্রাম হচ্ছে, তার জন্য একটু হুলিয়াটা চেঞ্জ করে আসি। যাই হোক, অনেক আর আপনারা যদি এখানে আসতে চান কিভাবে আসবেন,
আর তিনটে 600টা ওর 1200টা ঢুকেছে এখানে, 1200টা মাইনাস হয়েছে,
ওটা এই যে 1200 এখানে এখানে লেগেছে,
অসীমের সঙ্গে যে যার
মাইনাস করেছো।
এই যে এখানে মাইনাস করেছে, এইখানে লেখা আছে না,
এটা পার্লার মালিকের সঙ্গে কথা বলে নিন।
টাকা ঠিক আছে।
চেঞ্জ।
আমার ইউটিউব বন্ধুরা, তোমরা যদি অসীমের পার্লারে আসতে চান তাহলে কিভাবে আসবেন সেটা ওর কাছ থেকে শুনে নিন।
হাই ফ্রেন্ড, আমি অসীম বলছি এবং ম্যাডাম আজকে ফেসিয়াল করলো, ঠিক আছে?
5 6 7 8 9 10 11 12 13 15
তো সেটা হচ্ছে অসীম হেয়ার অ্যান্ড মেকআপ। তোমরা যদি এখানে আসতে চাও, রঘুনাথগঞ্জ হসপিটাল 1 নম্বর গেট, কালী মন্দিরের বিপরীতে Pandey complex, Asim hair and makeup, ঠিক আছে।
10, 19, 20, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30,
এখানে চলে আসবেন আপনারা। ও খুব মানে আমাদের রঘুনাথগঞ্জে সবথেকে ভালো মানে বড় পার্লার এটা, আর খুব ভালো ওদের কাজ, সবারই কাজই খুব সুন্দর, নিখুঁত কাজ।
34, 3400 টাকা। দেখি পরে করলাম টাকাটা তোমার।
চলে আসবেন, ঠিকানা দিয়ে দিলাম। এখন আমার কাজ হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাব। আমি পার্লার থেকে বাড়ি ফিরে চলে এসেছি, এসে গরম গরম চা নিয়ে বসে গেছি। চায়ের সঙ্গে আরেকটা জিনিস আছে, মোমো নিয়ে এসছে তিতলি ওর বাবার সঙ্গে গিয়ে। আর আমি ডিনারের জন্য ভাত বসিয়ে দিয়েছি এসে জামা কাপড় চেঞ্জ করে। আর ওদের হাতের কাজ খুবই ভালো, যে ছেলেগুলো কাজ করছিল পার্লারে, ওদের সবকটা ছেলেরই হাতে খুব কাজ ভালো, আর পার্লারে সবারই হাতের কাজ খুব ভালো। আর আমি সেই পুজোর আগে করেছিলাম ফেসিয়াল, পঞ্চমী না ষষ্ঠীর দিন যাই হোক, আর আজকে করলাম যেহেতু সরস্বতী পুজো, আর বললাম যে বাড়ি যাওয়ার কথা আছে তার জন্যে। আর শীতকালে আমার স্কিন খুব ড্রাই হয়ে গেছিলো, তার জন্য ফেসিয়ালটা আমাকে করার দরকার ছিল। আর ফেসিয়ালটা খুব সুন্দরভাবে করেছে ওরা। আর বেলসিসির পাপায়া ফুড ফেসিয়াল করেছি আমি, এটা করে দেখবেন খুব ভালো ফেসিয়াল, এটা খুব ভালো কাজ দেয়। আর ও তো ঠিকানা মানে যার পার্লার সে তো ঠিকানা ওয়াসিম ঠিকানা বলেই দিল আপনাদের। ইউটিউব বন্ধুরা ওর পার্লারে আসতে পারেন আপনারা, খুব ভালো কাজ ওর। মনে হয় চাটা খেয়ে নিই, নইলে আপনাদের সঙ্গে বকবক করার এনার্জিটা আসবে না। ঘরে এখন অতটা ঠান্ডা লাগছে না, বাইরে একটু ঠান্ডা লাগছে। যাই হোক, একটা হালকা সোয়েটার নিলেই হয়ে যাবে, বা একটা চাদর নিলেই হয়ে যাবে।
আমার বাড়িতে সরস্বতী পুজো হয় না, কিন্তু বৌদির বাড়িতে সরস্বতী পুজো, তার জন্যে ওখানে যাওয়ার কথা। প্রত্যেকবারই ওখানে যাই আমরা। ও, আপনাদের একটা কথা বলা হয়নি, আজকে ভ্যালেন্টাইন্স ডের জন্যে তাপু আমার জন্যে গোলাপ ফুল নিয়ে এসছে। আমি এই কাচের বয়ামের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তিতলি এই হাতের কাজটা বানিয়েছিল, জল দিয়ে রেখে দিয়েছি, তাহলে একটু ভালো থাকবে ফুলটা, অনেক দিন সতেজ থাকবে। যাই হোক, আমি ফুল খুব ভালোবাসি, তার জন্য আমি খুব খুশি, হ্যাপি হয়ে গেছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন। আমার কাজকর্ম যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো গুড নাইট, বাই বাই।